দুটোকে তিনটে চা করে খেত, সে আমাদের ডেকে বলে স্পেশাল চা খেয়ে যায়। তার বাপের টাকা, তার চোদ্দ পুরুষের টাকা।
খড়গপুরের শক্তি প্রদর্শন দিলীপের, কড়া আক্রমণ করলেন তৃণমূলকে, কটাক্ষ করতে ছাড়লেন না শুভেন্দু অনুগামীদেরও। জল্পনার অবসান ঘটিয়ে খড়গপুর শহরের শহীদ শ্রদ্ধাঞ্জলি সভাতে যোগ দিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা মেদিনীপুরের প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। নিজের গড় খড়গপুরে এদিন কার্যত শক্তি প্রদর্শন করতে দেখা যায় দিলীপ ঘনিষ্ঠ জেলা সভাপতি সহ অনুগামী কর্মী সমর্থকদের। শহরের গিরি ময়দান মাঠ ছিল এদিন কানায় কানায় পূর্ণ। উপস্থিত ছিলেন শহীদ পরিবারের সদস্যরাও। আর এই সভা থেকে একদিকে যেমন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তোপ দাগলেন দিলীপ, ঠিক তেমনই তার তৃণমূলে যাওয়া নিয়ে যারা জল্পনা ছড়িয়েছিল বলে তিনি মনে করেন, তাদের কেউ কড়া ভাষায় আক্রমণ করলেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ। তিনি বললেন, দিলীপ ঘোষ কোনোদিন তৃণমূলে যাবে না, বরং যতদিন না এই রাজ্যে নরেন্দ্র মোদীর দলের সরকার গঠিত হচ্ছে ততদিন লড়াই চলবে। তিনি এও বললেন, নবান্নে যতক্ষণ না বিজেপির কোনো নেতা বসছে ততক্ষণ লড়াই আন্দোলন চলবে। তিনি আরো বললেন, অনেকেই জিজ্ঞেস করেছিল কি চমক থাকবে, আরে তৃণমূলের একুশে জুলাইয়ের মঞ্চ ছাড়াও যে অন্য মঞ্চ হতে পারে সেটাই তো চমক। ওখানে তেরো জন শহীদের স্মরণের সভা, আর এখানে আমরা দুশো পঞ্চাশ জনের বেশি শহীদকে শ্রদ্ধা জানালাম। রথযাত্রার সময় দীঘায় মুখ্যমন্ত্রী নারকেল ফাটানোকেও এদিন কটাক্ষ করলেন দিলীপ ঘোষ। একুশে জুলাইয়ের বিজেপি শহীদ শ্রদ্ধাঞ্জলির সভায় প্রায় একশোটি পরিবার যোগদান করেছে বলে দাবি বিজেপির।
ইউনিভার্সিটি, কলেজ, মেডিকেল কলেজ এগুলো বন্ধ হয়ে যাবে। উনি একটা একটা মন্দির করবেন। ভগবানের আশীর্বাদে বা জগন্নাথের আশীর্বাদে উনি ভোট জিততে পারবেন না। বাংলার জনতা জনার্দন খুবই জাগ্রত। মন্দির করে তাদেরকে বেশি বাঁকা নেই। বাংলায় মন্দিরের অভাব নাই। আপনি প্রশাসন ঠিক করে চালান।
সাতাশে জুলাই থেকে ভাষা আন্দোলন শুরু করবেন বলেছেন।
কি ভাষা আন্দোলন শুরু করবেন? উনি ভাষাই বলতে পারেন না ঠিক করে, বাংলা ভাষাই শুদ্ধ বলতে পারেন না, আবার হিন্দি বলছেন।
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দুজনেই বলছেন কর্মীরাই সব।
অনেকজন বলে বলে পদ্মফুলকে উপড়ে ফেলেছে। নিজেরা কোথায় আজকে? কেজরিওয়াল থেকে আরম্ভ করে ওনার ভাইরা কোথায় গেল আজকে? উদ্ধব ঠাকরে কোথায় গেল?
মমতা ব্যানার্জি, অভিষেক দুজনেই বলছেন যে কর্মীরাই সব, তাহলে কি নতুন মুখের সম্ভাবনা তৃণমূলে? মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দুজনেই বলছেন কর্মীরাই সব, তাহলে কি নতুন মুখের সম্ভাবনা?
হঠাৎ কর্মী কোত্থেকে সব হয়ে গেল? পিসি ভাইপো কোথায় গেল?
দিলীপ দা, দিলীপ দা,
আজকে খড়গপুরে বৃষ্টি হলো, কলকাতায় বৃষ্টি নেই, অশনি সংকেত তৃণমূলের জন্য।
অশনি সংকেত এটা তো গোটাই এখানে জগন্নাথ মন্দির সামনে আছেন বাবা ভোলেনাথ সামনে, তার আশীর্বাদে সুন্দর ঠান্ডা আবহাওয়াতে আমরা করলাম। বাকিরা রোদ্রে ঘেমে ঘেমে করেছে। এক তো ডিম ভাতের গরম, দ্বিতীয় রোদ্রের গরম।
দিলীপ দা, দিলীপ দা,
সাতাশে জুলাই থেকে নানুর দিবস শুরু করছেন উনি।
এতদিন নানুর মনে এলো, তারপরে বাগটুই হবে, তারপর আরো সমস্তগুলো হবে। এই জন্য এইসব ঢপ দেওয়া চলবে না। ওরা ইস্যু শেষ, ওনার দিন শেষ।
দিলীপ দা, দিলীপ দা, মারছে তৃণমূল, মরছে তৃণমূল, কি বলবেন?
মারছে তৃণমূল, মরছে তৃণমূল, এটাই বাংলার রাজনীতি। এটা তখনই বন্ধ হবে, তৃণমূলের লোকেদেরকেও বাঁচতে হলে বিজেপিকে ক্ষমতায় আসতে হবে।
শুভেন্দু অধিকারী বলছেন বাংলা থেকে বাংলাদেশ ভালো, ইউনিসের বাংলাদেশ।
আমি জানি না কি আছে এ ব্যাপারে। হ্যাঁ বলুন, ধন্যবাদ।
এই সভাটা প্রতি বছর হবে?
শুরু তো করলাম, দেখা যাক।
দাদা, সিপিএম বিজেপি মিলে তোলা তুলছে।
তোলা তোলা সবাই জানে।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিলটা বিলটা দাদা একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে? Seven double zero seven double zero double one four zero double four eight. এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা মানে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।